সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি গাছের ভিডিও করছি। আসলে পার্টিকুলার গাছের ভিডিও আজকে নয়, আজ স্কুলে প্লান্টেশনের অর্থাৎ গাছ লাগানোর তৃতীয় পর্ব। আজকের মাটিতে আমরা গোবর সার এবং বাগানের দোআঁশ মাটি, কিছুটা স্যান্ড মানে বালি দেখতেই পাচ্ছেন, কনস্ট্রাকশনের বালি, এখানে অন্য কোনো সাদা বালি পাওয়া যায় না। সব ভালো করে মিশিয়ে দিয়ে এবার সিজনাল যে ফুলগুলো হয় সে সিজনাল ফুলের গাছ আমরা আজকে বসানোর চেষ্টা করছি। টিফিন আওয়ারে কিছু ছেলেদেরকে দিয়েই এই কাজটা করতে হচ্ছে, কারণ এখানে কোনো মালই নেই। আমি তাদেরকে সম্পূর্ণভাবে শিখিয়ে দিচ্ছি হাতে কলমে, যাতে ওরা আগামীতে চারা দিলেই ওরা যেন গাছ বসাতে পারে। তাদেরকে শুধু ব্যাখ্যা দিচ্ছি কোন গাছকে কিভাবে কতটা প্যাকেট থেকে খুলে কতটা মাটি রেখে তারপরে সেটাকে বসাতে হয়, প্যাকেটটা খুলতেই বা কী করে হয়, এবং এঁটেল মাটি থাকলে সেটা একটু ছাড়িয়ে নিতে হবে কি না। আর টবের তলার দিকে চিপস দেওয়ার পরে কিছু বালি দিচ্ছি, তারপরে এই মিক্সড সয়েল মিডিয়াটা যে করেছি সেটা দিচ্ছি, তারপরে সেটাকে সোজা করে বসিয়ে আমাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে ওরা। এভাবে ওদেরকে হাতে কলমে একেবারে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি গাছগুলো কিভাবে বসাতে হয়, সোজা করে সুন্দর করে মাটি ছাড়িয়ে নিয়ে, এঁটেল মাটি যদি থাকে। তো এভাবে ওরা ধীরে ধীরে শিখছে এবং আগামীতে এরা একসময় অনেকটাই পাকাপোক্ত হয়ে যাবে। এরা ক্লাস অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্র, এরা আরও স্কুলে 3 বছর থাকবে, ফলে অসুবিধা হবে না। সবাইকে দিয়ে সব কাজ তো হয় না, সবাই ইন্টারেস্টও পায় না, এরা ভালো ইন্টারেস্টও পায়। তো আজকে বেশ কিছু গাছ বসেছি, বিশেষ করে কসমস বসেছি, তারপরে জিনিয়া বসিয়েছি আমি ডালিয়া বসিয়েছি, গ্যাজেনিয়া হাতে নিয়ে আছি। গ্যাজেনিয়া ফুল দেখতে ভালোই, খুব সস্তার মধ্যেই পাওয়া যায় নার্সারিতে। অবশ্য আমার কিছু চারা তৈরি করা চারাও বসেছি, এর আগে গাঁদা বসিয়েছি, কিছু পাতাবাহার টাইপের কোটন আর কি বসেছি, সেটা বিভিন্ন ভিন্ন জায়গাতে বসেছি, সেটা একসময় তো দেখাবোই একটুখানি গাছ বসানোর পর্বগুলো শেষ হয়ে গেলেই। তো সত্যি কথা এই ভিডিওগুলোতে খুব বেশি যে আপনাদের কাছে মেসেজ নিয়ে যাবে সেটা নয়, তবে একটা জিনিস যে এখনও এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহেও যে গাছ বসানো যেতে পারে, কিছু গাছ আছে যারা এখনও অনেক দিন মানে ফুল দেবে, সে সমস্ত গাছগুলোই আমি বসাবার চেষ্টা করছি। গাছগুলো বসিয়ে দিয়ে এটা কারণ আমাদের প্রোগ্রাম ছিল এবং আগামীতে আছে, এই জিনিসটা মাথায় রেখেই এই গাছগুলো বসানো হয়েছে। অনুষ্ঠান চলাকালীন স্টেজের সামনে স্টেজকে শোভাবর্ধিত করতে এই ধরনের টব আমাদের খুব প্রয়োজন হয়, অর্থাৎ শোভাবর্ধক হিসাবে আমরা মাঠে এবং অন্যান্য জায়গায় সময় ঠিক জায়গা মতো আমরা রেখে নান্দনিক জিনিসটাকে ফুটিয়ে তুলি। তো এই গাছগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এখানে অ্যাস্টার রয়েছে, রয়েছে ক্যালেন্ডুলা, যারা সিজনাল ফুল দেয় আর কি। আর অনুষ্ঠানের বাঁশ পড়ে আছে সামনে, টিফিন আওয়ার, ছেলেমেয়েরা বাইরে ঘোরাঘুরি করছে। যাই হোক, আমরা আমাদের মতো করে কাজ করছি। আগামীতে তো খুব ভালোই বিউটিফিকেশন হবে। এবার আমি বললাম যে একটুখানি জল দিয়ে দিতে হবে, প্রথম গাছ তাই ভর্তি ভর্তি জল দিতে হবে। ওরা জল দিতে ব্যস্ত হয়ে গেল। জলটাও ওরা যেন ঠিকভাবে দিতে পারে না, সরাসরি পাইপটার অন্য জায়গায় ধরে। আসলে মুখটাকে একটু চেপে ধরে প্রয়োজন মতো ফ্লো কমিয়ে বাড়িয়ে দিতে হয়, কারণ নতুন গাছ একটুতে বাঁকা হয়ে যেতে পারে, দেখতে ভালো লাগবে না তখন। ওদেরকে আবার বললাম যে কীভাবে পাইপটাকে, আর ওদিকে আবার বন্ধ করে দিয়েছে, সেটাও দেখলাম। এই যে জলটা আসছে না কেন, একটুখানি ওদেরকে বললাম যে জল আসছে না, বোধহয় কোনো পাইপ বোধহয় ঠিকভাবে সোজাভাবে নেই। আর টবগুলোকেও সোজা করতে হবে, কারণ জল গড়িয়ে না যায় সেটা দিকে খেয়াল রাখতে হবে। সব কিছু শিখিয়ে দেওয়া হচ্ছে এদেরকে, মানে সত্যি কথা বলতে এরা যেন হাতে কলমে সব কিছু দেখে নেয় পরবর্তীতে, যাতে আমাকে ছাড়াও ওরা গাছ বসাতে পারে। আমার এরকম বেডের প্রত্যেকটা বেডেই জলের ব্যবস্থা করা আছে, জাস্ট পাইপ দিয়ে সেটাকে ওয়াটারিং করতে হবে। ওভারওয়াটারিং না হয় পুরাতন গাছগুলোতে, সেটা যেন খেয়াল রাখে, সেটাও দেখিয়ে দেওয়া হচ্ছে। তবে আমার এখানে মাটিটা প্রচণ্ড এঁটেল, এখানে আমি কিছু কাউড্যাং দেবো অথবা গোবর সার দিয়ে বালি দেবো, দিয়ে তারপরে এটাকে একটু খুঁড়ে দিতে পারি, তাহলে অনেকটাই মাটিটা প্লান্টেশনের উপযুক্ত হয়ে যাবে। তো একদিনে হবে না, ধীরে ধীরে করতে হচ্ছে, কারণ এরা তো লেবার না, এদেরকে দিয়ে আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেই আমাকে কাজটা সারতে হচ্ছে, যার জন্য অল্প সময়ের মধ্যে খুব বেশি হচ্ছে না। এগুলো ডালিয়া বসানো আছে, এর আগের দিনই বসেছি। তারপরে কিছু শোভাবর্তক ক্রোটন টাইপের গাছও বসানো হয়েছে। এটা হচ্ছে চাইনা ডল, আর কিছু টবে ঝাউ গাছও বসানো আছে। তো যাই হোক, এইভাবে কিছু গাছ আগে বসেছি, কিছু আজকে বসালাম, আর আগামীতে হয়তো আর একটা পর্ব ইচ্ছা আছে করার, দেখা যাক। গাছ তো কিছু রয়েছে, কীভাবে বসাবো, কোথায় রাখবো, প্রোগ্রামটা হয়ে গেলে, প্রোগ্রাম না হলে আর নতুন করে গাছ বসানোর সুযোগ নেই আমাদের, কারণ সামনে রয়েছে স্পোর্টস আর একটা রয়েছে জলসা। তারপরে আমার মনে হয় মাঝখানে একটা 23 তারিখ ছুটির দিন পড়বে, শনিবার দিন ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেদিন যদি সম্ভব হয়, সেদিন যদি ওদেরকে পাই আমি হাতের কাছে, তাহলে নিশ্চয়ই সেদিনও কিছু গাছ লাগানো যেতে পারে। সেটা হবে শেষ পর্ব এবারের মতন সিজনাল ফুলের। তবে গাছ কিন্তু 12 মাসেই লাগানো যায়, তবে সিজনাল ফুলের গাছগুলো কিন্তু জানুয়ারি মাসের মধ্যে, অর্থাৎ অ্যাকচুয়ালি সেটা নভেম্বরের মাস থেকে শুরু হয় বসানো। তো কিছু গাছ আরও আছে, সেটা হয়তো।